গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, তো সকালবেলা বরমশাই আজকে ছুটি নিয়েছে, অনেকদিন ডিউটি করেছিল তো ছুটি নিয়েছে। তো দেরি করেই উঠেছি, আজকে 8টার পরে উঠেছি। তো উঠে সবার প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তো ও এখন একটু বাইরে গেছে একটু কিছু খাবার আনার জন্য, কারণ দেরি হয়ে গেছে, ঘরে বানাতে গেলে এখন আরও দেরি হয়ে যাবে। তো দেখা যাক কি আনে, এখন সিঙ্গারা আনে না কি আনে। এখান গুজরাটিরা সকালবেলাতেও সিঙ্গারা খায়, তো এখানকার সিঙ্গারা খেয়ে আমার তো আজ পর্যন্ত কোনো গ্যাস অম্বল কিচ্ছু হয়নি, এমনকি পানিপুরি খেয়েও মানে ফুচকা খেয়েও হয়নি। তো দেখা যাক কি আনে। ধোকলা টোকলা তো তেমন একটা আমরা ভালোবাসি না, কারণ ওটা একটু মিষ্টি মিষ্টি হয়, একটু কেমন স্পঞ্জি টাইপের হয়, তো মানে একদম টেস্ট তেমন একটা থাকে না, শুধু নুনের টেস্ট আর কি। তো এই জন্য ধোকলাটা তেমন একটা খাওয়া হয় না। তো দেখা যাক, বর্মশাই গেছে তা আনুক। আর বাইরে আজকে খুব রোদ উঠেছে, আর এই কদিন ধরে আমাদের এখানে এতটাই গরম, চৈত্র মাসের মতন গরম পড়ছে, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, বর্মশাই কি আনে দেখি, তারপর আমি একটু চা বসাবো। বাকি আমার সব কাজকর্ম হয়ে গেছে, সব ঘরটার গুছানো হয়ে গেছে আমার। এই যে খাটটা গুছানো হয়ে গেছে আমার, এই যে এই খাট হয়ে গেছে, ওই খাটটাও হয়ে গেছে, ওই খাটও হয়ে গেছে, এই যে ওই খাটটা হয়ে গেছে। গামছাটা এখানটা রেখেছিলাম, স্নান করেছিলাম তখন ঠাকুর পুজো দেবো বলে, তো গামছা টামছা এখন বাইরে মেলে দেবো। ঝাড়ুটা আবার এখানে পড়ে রয়েছে। আর বাকি এই জামা কাপড়গুলো হচ্ছে গিয়ে, এই জামা কাপড়গুলো কালকে আমি কেচেছিলাম, তুলেছিলাম সন্ধেবেলায়, আর গোছানো হয়নি, পরে গুছিয়ে নেবো। কারণ বাইরেটা প্রচুর রোদ উঠেছে। এই যে ঠাকুরের পুজোও তো আমার দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে। তো এই আর কি। তো চলো দেখি বর্মশাই কি আনে, তারপর রান্না বান্না শুরু করব। তো অনেক দিন মানে আমার ঘরে আজকে কদিন হলো, মনে হয় 10 দিনের কাছাকাছি হবে, মনে হয় 10 দিন, 10 দিন হবে না, হয়তো এক সপ্তাহ হবে, ঘরে কোনো মাছ মাংস ডিম কিচ্ছু রান্না হয়নি। এমনি তোর বাবা বেরিয়েছিল, সেই জন্য কেউ আনার ছিল না বলে হয়নি। তারপরে ছেলে আর আমি তো ওই নিরামিষ নিরামিষ খেয়ে ছেলের তো আর পাগল হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো যাই হোক, আজকে ভাবছি ডিম রান্না করব। আর হচ্ছে গিয়ে মাংসটা এই জন্যই করব না, কারণ কালকে সানডে আছে, কালকে তো খাওয়া দাওয়ার, কালকে ভাবছি আমরা পিকনিক করব। দেখা যাক যদি পিকনিকটা করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে তো বাইরে যাওয়ার মতন কোনো ব্যবস্থা নেই পিকনিকে, তো এখানে আমাদের বাঙালি আরও ফ্যামিলি রয়েছে, তো সবাই মিলে আর কি কারো বাড়ি ঘরে আর কি রান্নাবান্না খাওয়া দাওয়া হবে এইরকমই আর কি। তো চলো দেখা যাক কি করি এখন। বর্মশাই তো এখনও আসেনি, ততক্ষণে ভাবছি আমি জামা কাপড়গুলো গোছাই। তো এই যে ওদের তো আসতে দেরি আছে, তাই ভাবলাম ততক্ষণে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এগুলো সব ছেলের, দেখেছো? এটা মানে ধুতে হবে, এটাকেও এখানে রেখে দিয়েছে। ছেলেটা আমার এত দুরন্ত, কথা বললে একদম শুনবে না।
তো যাই হোক, এগুলো গুছাই আর কি করবো আস্তে আস্তে। আর চাটা এখন করলে তো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য চাটাও আমি করিনি। এগুলো গুছিয়ে রেখে দিই। খাটের মধ্যে জামা কাপড় থাকলে ভালো লাগে না দেখতে। আমি তো গুছিয়েই রাখি, কিন্তু কালকে সন্ধে হয়ে গেছে আর কালকে আমার মাথাটা একটু যন্ত্রণা করছিল, যেন ভালো লাগছিল না। কমপ্লিট হয়ে গেছে, এখন আলমারিতে রেখে দেবো, নিয়ে যাই এখন। কি এনেছিস সোনু? তোর বাবা রাগ হয়ে গেছে, লেট হয়ে গেছে বলে নাকি? হ্যাঁ, এই যে সমোসা নিয়ে চলে এসেছে। গরম গরম সিঙ্গারা। এই দোকানটা সিঙ্গারাটা বেশ ভালোই লাগে। ওই যে ওদিকে চাও বসিয়ে দিয়েছি, আদা দিয়ে লিকার চা। আর এই যে
আজকে আমাকে লাভিস না মা।
ও গরম গরম সিঙ্গারা দেখ।
দাও দাও দাও।
মুড়ি দিয়ে খাবি না বাবা?
বলি।
হ্যাঁ, মুড়ি দিয়ে খেতে হবে বাবা।
বলি খাবো না। না না খাবো না, তুমি পিছিয়ে পড়ে পিছিয়ে পড়ে।
তো এই যে চা হয়ে গেছে, আর এই যে মুড়ি নিয়ে নিলাম, লঙ্কা।
পড়ে গেল, দাঁড়া আমার। আমার বুড়ি পিছিয়ে পড়ে।
আর এই দেখো এইখানে মুড়ি ফেলেও দিয়েছে। আর ইনি সপ্তাহে একদিন বাড়িতে আছে, তাও অফিসের ফোনে ব্যস্ত। এদের কিছু বলার নেই, এরা কি করতে বাড়িতে থাকে কি জানি, অফিসে থাকলেই পারে।
এটা তুমি
তো যাই হোক, আমরা এখন খাবো, ওদের খাওয়া হয়ে যাচ্ছে, আমি এখন নিয়ে আসলাম, আমি এখন খাবো। সোফার মধ্যে কেন ফেলেছিস সোনু?
পড়ে গেছে,
পড়ে গেছে, পড়ে গেছে না ইচ্ছে করে ফেলেছো তুমি?
পড়ে গেছে।
আর বেলানটা এখানে কি করছে? পিটাবো এটা দিয়ে?
না, আমি কর্টেল বের করেছি এটা নিয়ে।
হ্যাঁ, এখন বাজারে যাচ্ছি দুজনে মিলে, সবজি টবজি তো ঘরে কিছুই নেই, তো আনতে যাচ্ছি। ছেলে নিচে খেলছে, ছেলেকে ওখান থেকে নিয়ে নি। কি হয়েছে?
क्या हुआ? चलो।
চল বাজারে যাবো, চ, বেল্ট বেল্ট কিনবো চ।
बोला कर।
এই দেখো সব বাচ্চারা বাচ্চারা ঝামেলা শুরু করেছে।
अरे क्या?
এ ডুগু কা সাইকেল হ্যায়।
मैंने साइकिल चला ले।
सबको लॉक कर दिया।
मैंने तो जानता है।
चलो चलो,
कि
चलो अब बाहर।
हम लोग चलते हैं बाहर। बेल्ट लेना है ना, बेल्ट लेना है ना आपके लिए।
बेल।
দেখো ছেলের জন্য একটা জামা নিয়ে এসেছি ঘর থেকে। আমি জানি তো যেটা পরে এসছে ওটা ঠিকঠাক থাকবে না, ওই জন্য তো এখন যাব। এই যে তো আমরা এখন বেরোচ্ছি, অনেকদিন পরে বেরোচ্ছি, প্রায় 10 দিন পরে মনে বেরোচ্ছি বলো, আরো বেশি হবে, যা বেরোনোই হয়নি। তো চলো যাওয়া যাক, বাজারটা করে নিয়ে আসি। এখন বাজে 12:30। একটু পেয়ারা নিয়ে এসেছিলাম দেশি, সেটাই নিয়ে কেটে বসলাম, খাচ্ছি এখন। তারপর দেখি রান্না বান্না কি করি।
ডিমই করব, তার সাথে আর কুমড়ো ফুল পেয়েছি, ওটার বড়া করবো। 4টে কুমড়ো ফুল 20 টাকা, হ্যাঁ না বলো কী দাম? আমাদের গ্রামে মানুষের জমির থেকে তুলে খায়। কুমড়ো ফুলের বড়া করব, ডিম করবো, আর দেখি কি করি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ভাতটা ফ্যান ঝরতে দিয়েছি, আর এই যে এখানে কুমড়ো ফুলের বড়াটা করেছি। এটা ধনে পাতাকে বেটে আবার কড়াইয়ে পেঁয়াজ দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এই যে ডিমের তরকারি। তো আজকে এই রান্না বান্না অনেকটা বেলা হয়ে গেছে, সবাই ওয়েট করছে। তো বন্ধুরা এই যে দেখো ভাত দিতে বসেছি সবাইকে, অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে সবার একসঙ্গে, তাই দিয়ে দেবো। আজকে সোনু বড় থালা নিয়েছে, বললো মা আমি বেশি বেশি খাবো, ডিম হয়েছে না ওই জন্য। তো ওকে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু লাস্টে ডিম খাবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি লাস্টেই খাবে।
আমাকে শুধু আলু আলু আর আর বলা
এটা সোনু বড়া, তাই তো,
আর ডিমের ঝোল, ডিমের ঝোল,
ডিমের ঝোল ঝোল ঝোল।
বেশি ঝোল বলে।
থালাটা ছোটো না, তোর বাবাকে অল্পই দিই। এটা সোনুর বাবার, আমারটাও নিয়ে নিই। দুটোর ওপরে বাজে, খেতে হবে দেরি, দুটো। হ্যাঁ
তুয়া পোলা আমার থালিটা তুমি
কি হয়েছে থালিটা?
তুমি তো খাবে।
তা আমি খাবো না? আচ্ছা তো তোরা খাবি, আমি খাবো না?
না, তুমি আমাকে দুটো।
এই যে একটা বড়া দিয়ে দিলাম। বাবা সবার একটা করেই করেছি, সবার জন্য একটা করেই বড়া করেছি।
কি
সহজে ফেলে দিল পেছনে অন্যটা। সর সর তুই সর সর, তোর বাবাকে দি। এই ধনে পাতা বাটা।
এটা কি? আমি খাবো না।
তুই তো খাবি না সেটা আমি জানি, তোর নতুন খবরের কি আছে?
এইসব রাতে খাবে।
আর ডিমের তরকারিটা তো পরে নেবো, থাক এখন। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে আবার।
চল ডিমের তরকারি আমাকে ডিম আর ডিম দেবে না, ডিম দেবে না, ডিম দেবে না। আরে ডিম দিতে বলিনি।
তো নিয়ে নে না, তো কি হয়েছে নিলে?
ঠিক আছে, পরেও নিতে পারবো। পরে এরম হয়ে গেল।
হ্যাঁ পরে একটা নিবি, এখন একটা নেই। এই যে সোনুকে দিয়ে দিলাম। হ্যাঁ এই তো।
মেখে দাও,
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হবে।
মেখে দাও, মেখে দাও।
মেখেও দিতে হবে সোনুকে এখন। দেখো এরা খেয়ে দেয়ে এসে সুন্দর ঘুম দিয়ে দিচ্ছে, আমাদের আর ঘুমের দরকার হয় না। এদের দেখো দেখো বাবা ছেলে কাঁচের গুলি নিয়ে খেলছে।
একটা বলেছে তুমি হাতে নিও।
শোনো যে খাবারটা কেমন হয়েছে পাপা,
তুমি বন্ধ করো,
কেমন হয়েছে বল?
তুমি আজ বন্ধ করে দেখবে তো তোমার কাছে বেশি থাকবে।
আইস বন্ধ করবে? এই রান্না কেমন হয়েছে বললি না তো তোরা?
না না, হাতে দেখো, দেখো হাতে করে দেখো।
দেখো ঘুম শুধু এদেরই পায়।
1 2 3 চাল।
তাও খেলছে দুই বাপ বেটা।
পাঁচ।
হ্যাঁ।
ছয়।
আচ্ছা।
দিলে।
আমি যখন
এই সোনু, সোনু রে, এই সোনু, আজ রান্না কেমন হয়েছে বলো না বাবা।
আমি আর মনে করে।
আইস বন্ধ করে রয়েছে। এই যে এখন বিকেলবেলা বসেছি, ঘুম তো আর হলো না, ছেলে তো ঘুমাতেই দিল না, জ্বালাতন করছিল। তো এই যে এখন লঙ্কা, চুপ কর না বাবা একটুখানি, এত বকে।
মহাদেব।
সারা দিন বকেছে, সারা দিন বদমাশি করেছে। তাই বললাম ঘুমায়নি যখন, এই যে লঙ্কা মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এই যে লঙ্কাগুলো এখন ছাড়াচ্ছি, আদাগুলো ছিল লঙ্কার প্যাকেটের মধ্যে। তো এগুলো এখন ছাড়িয়ে রাখলে কি পরে রান্না করতে সুবিধা হয়, ফটাফট কেটে দেওয়া যায়, নাহলে রান্নার সময় ছাড়াতে হয়। ছাড়িয়ে এই বক্সে করে রেখে দিলে সুন্দর থাকে, কিচ্ছু হয় না। আর আমি আজকে লঙ্কা এনেছি দেখো, কাঁচা পাকা মিলিয়ে। এই পাকাগুলো না তরকারিতে দিলে কালারটাও লাল হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো ভাবলাম নিয়ে যাই, সব সময় তো গুঁড়ো লঙ্কা খেলে হবে না, মাঝে মাঝে কাঁচা লঙ্কাও খাওয়া দরকার। তো ভাবলাম কালারটা করার জন্য লালগুলোই নিই, তো দুটো মিলিয়ে আমি নিয়ে এসেছিলাম, আমি বেছে টেছে রাখি আর কি। বন্ধুরা, এখন রাতের রান্না করছি, তেমন কিছু করছি না, ভাত আর বেগুন ভাজা, ঘি দিয়ে খেয়ে নেবে হয়তো। আর দুপুরে ধনে পাতা বাটা আর একটু ডিমের আলু আর ঝোল আছে আর কি। তো এই রান্না বান্না বেশি কিছু করছি না, কারণ দুপুরবেলা ডিমের তরকারিটা এতটাই ভালো হয়েছিল, তারপরে বাকিগুলো এতটাই ভালো হয়েছিল যে বেশি বেশি খাওয়া হয়ে গেছে, তো একটু অ্যাসিডিটি মনে হচ্ছে আমার। আমি তো খাবো কিনা ভাত তারও কোনো ঠিক নেই, ছেলেকে দেবো আর ওর বাবা খাবে। তো এই আর কি, চলো রান্না বান্না করে এই যে ওদেরকে খেতে দেবো সকালে। কালকে আবার সানডে, বাজারেও যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.